ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
ভালো আছো?
আলহামদুলিল্লাহ।
কত জোড়া কবুতর নিয়ে আসছো?
আমরা 7 জোড়া মোট মাঠ আনছি।
মোট একদম দামাদামি হবে না? আচ্ছা, ছেলেগুলো কত করে পড়বে পিস?
300 টাকা পার পিস পড়বে জোড়া।
Per piece. বাচ্চাগুলো কেমন দাম ভাই? আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল পাখির দরদাম। আমি মোহাম্মদ ফজলে রাব্বি, চলে আসলাম বরাবরের মতো নতুন আরেকটি ভিডিও নিয়ে। আর চলে আসছি মিরপুর 11 নম্বর লালমাইটটা টেম্পো স্ট্যান্ড পাখি ও কবুতর হাটে। মাশাআল্লাহ, এই হাটটি ছোট একটি হাট, অনেক কিছুই আসে, পাখি, কবুতর, মুরগি। আমি চেষ্টা করবো আপনাদেরকে প্রতিটা পাখি, মুরগি ও কবুতরের দাম জানানোর। আমার চ্যানেলে যারা নতুন দর্শক আছেন, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন দিয়ে রাখবেন। আমরা কন্টিনিউ প্রতিটা পাখির হাটের ভিডিও করার চেষ্টা করি। সবাইকে ধন্যবাদ। মাশাআল্লাহ, এখানে চমৎকার একটি কবুতর আছে ভাইয়ের হাতে। দেখি কথা বলে কত টাকা দাম চায়। এখানে কিছু রানিং পেয়ারও আছে, কিছু বাচ্চাও আছে। দেখি কোন কবুতর কত টাকা দাম চায়। আসসালামু আলাইকুম, ভালো আছো?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। আলহামদুলিল্লাহ।
কত জোড়া কবুতর নিয়ে আসছো?
আমরা 7 জোড়া মোট মাঠ আনছি।
মোট 7 জোড়া।
7 থেকে 8 জোড়া আছে।
আচ্ছা, বিক্রি হয়েছে এক জোড়াও?
বিক্রি হয় না এখনো, আমরা আসলাম একটু আগে।
একটু আগে আসলাম। চমৎকার একটা কবুতর হাতে দেখছি, এটা কি বাচ্চা নাকি?
হ্যাঁ, এটা বাচ্চা।
ওড়ে না? ছাড়লে উড়বে না?
না, এটা উড়বে না।
না, আচ্ছা আচ্ছা, পাখা কি কাটা আছে?
না। হ্যাঁ, পাখা কাইটা দিছি।
আচ্ছা, পাখা কাটে দিচ্ছে। কত টাকা এই কবুতরটা?
হ্যাঁ,
এটার দাম কত টাকা?
এটার দাম 250 করে চাচ্ছি।
250 টাকা। এটা কি একদম না কিছু দামাদামি করা যাবে?
একদমই দামাদামি করা যাবে না, দামাদামি করছে অনেকে।
দামাদামি করা যাবে? দামাদামি পছন্দ করো না?
না।
আচ্ছা, আমার চ্যানেলের নামই কিন্তু পাখির দরদাম, মানে দরদাম কিন্তু করতে হবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এখানে কিছু রানিং কবুতর আছে, একটু দামগুলো বলে দিও।
আমাদের এখানে 700 থেকে শুরু হয়ে 1500 থেকে 1500 পর্যন্ত আছে কবুতর।
হ্যাঁ, 1500 টাকা কোনটা আমরা একটু দেখি।
1500, এই যে এই সাইড আছে একটা, এটা একটু,
এটা 1500 টাকা। এই জোড়াটা, এই জোড়াটা 1500 টাকা।
হ্যাঁ এই যে, হ্যাঁ, বাকিগুলো আছে 1200, 1000, 800, 600।
আর বাকিগুলা 1200, 1000, 600 বিভিন্ন দামে আছে। আচ্ছা, এটা কি জোড়া নাকি?
এটা আছে, হ্যাঁ, এটা 1400 জোড়া।
এই জোড়াটা 1400 টাকা, রানিং জোড়া।
এটা রানিং জোড়া। হ্যাঁ, আমাদের রানিং জোড়া।
আচ্ছা, মেল কোনটা ফিমেল কোনটা?
এটা ফিমেল, এটা মেল।
এটা মেল আর এটা ফিমেল।
এটা ফিমেল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর এখানে আরেকটি, এটা কি জোড়া নাকি না এটা বাচ্চা?
এটা জোড়া।
এটা জোড়া
হ্যাঁ, দেখা মনে হয় না জোড়া, না, কারণ ওই যে সাইজে ছোট, এগুলার জাতি ছোট।
দেখে মনে হয় না, কারণ কি? সাইজে ছোট। আচ্ছা, এই পেয়ারটা কত টাকা পড়বে?
এই পেয়ারটা একটা সিঙ্গেল 300 করে চাচ্ছি, এটা জোড়া 600 টাকা।
জোড়া 600 টাকা।
হ্যাঁ
আচ্ছা, সিঙ্গেল হলো 300 টাকা পিস। আর কেউ যদি সিঙ্গেল নেয় সিঙ্গেলও দিতে পারবা।
হ্যাঁ
তোমার বাসায় কি আরো কবুতর আছে?
হ্যাঁ, আছে আমাদের।
আরো আছে না?
হ্যাঁ, ওগুলো ছাড়া।
ওগুলো ছাড়া কেউ যদি অর্ডার দেয় দিতে পারবা?
হ্যাঁ, দিতে পারবো।
দেওয়া যাবে। তোমার নাম্বার কি মুখস্থ আছে? মোবাইল নাম্বার?
হ্যাঁ, 01716985360।
নাম্বারটা বলে দাও। ঠিকানাটা তোমার লোকেশন?
ঠিকানাটা এভিনিউ 5, 4 নম্বর লাইন।
11 নম্বর, মিরপুর 11 আর কি।
হ্যাঁ, মিরপুর 11।
আচ্ছা, মিরপুর 11 নম্বর এসে ফোন দিলে হবে।
হ্যাঁ,
আর এমনি কোন কোন হাটে যাও?
আমরা 1 নাম্বার আছে, এই হাটে একটু বেশি আছে।
হ্যাঁ, এই হাটে একটু বেশি, আর মিরপুর 1 নম্বর হাটে যাও।
হ্যাঁ।
আচ্ছা, ধন্যবাদ। মাশাআল্লাহ, ভাইয়ের হাতে চমৎকার দুটো পাখি দেখছি, বার্জিকের পাখি। দেখি ভাইয়ের সাথে কথা বলে কত টাকা দাম চায়। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাইয়ের হাতে দুটো পাখি দেখছি, টেম করা নাকি?
জি ভাই, ট্যাম করা।
টেম করা না। বয়স কেমন হলো ভাই?
এগুলো বয়স আপনার 1 বছর প্লাস।
1 বছর প্লাস।
জি না ভাই, দুইটাই ছেলে।
ডিম বাচ্চা কি করছিলেন নাকি? দুইটাই ছেলে। আচ্ছা, দুইটাই ছেলে।
জি
আচ্ছা, ছেলেগুলো কত করে পড়বে পিস?
300 টাকা পার পিস পড়বে, জোড়া 600।
পার পিস 300 টাকা পড়বে।
জি
আর দুইটা যদি একসাথে নিতে চাও ওই ক্ষেত্রে কি কিছু কম হবে?
600 টাকা রাখা যাবে
600 টাকা রাখা যাবে। তোমার কাছে কি আর নাই? এই দুইটাই?
এই দুইটাই।
এই দুইটাই। ভাই নাম্বার দিয়ে বলে দিও।
01 81 91 61 901,
01 81 91 61 901। লোকেশনটা কোন জায়গায় তোমার?
মিরপুর 11।
মিরপুর 11। ধন্যবাদ। মাশাআল্লাহ, এখানে চমৎকার কিছু বার্জিকা পাখি আছে ভাইয়ের কাছে, কিছু ঘুঘু আছে। দেখি ভাইয়ের সাথে কথা বলে কত টাকা করে দাম চায়। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই ভালো আছেন?
ইনশাল্লাহ ভাইয়া।
ভাই মাশাআল্লাহ, চমৎকার কিছু বার্জিকা পাখি নিয়ে আসছেন। কালার গুলো তো ভাই অনেক ভালো।
হ্যাঁ ভাই, এটা এলবিনিও পাখি তো।
এলবিনিও না, এই জন্য কালার গুলো একদম মানে যেটাই দেখতেছে অনেক ভালো লাগতেছে।
হ্যাঁ,
আচ্ছা, এলবিনিও আর লুটিনো মনে আছে না ভাই? এলবিনিও আর লুটিনো। এলবিনিওর জোড়াগুলো কেমন পড়ে ভাই?
এলবিনিও জোড়া এটা পড়বে আপনি 1000 টাকা জোড়া।
1000 টাকা জোড়া পড়বে। আর এর বয়স কেমন হলো ভাই?
এটা ফুল অ্যাডেল।
ফুল অ্যাডাল্ট হয়ে গেছে, মানে নেওয়ার হয়তো 15-20 দিনের মধ্যে ডিম পেড়ে দেবে আর কি।
হ্যাঁ, ডিম পেয়ে যাবে,
আর একটা জায়গা থেকে আরেকটা জায়গা চেঞ্জ হলে একটু সময় লাগে আর কি।
একটু সময় লাগে আর কি।
আচ্ছা, এখানে ভাই লুটিনোর জোড়াটা কেমন পড়বে?
আর লুটন এটা 500 টাকা।
লুটিনোর আবার 500 টাকা। এটা মেল না ফিমেল?
এটা হলো মিল
মেল এটা না ভাই? মাশাআল্লাহ, চমৎকার পাখি। ভাই আরো অনেক পাখি নিয়ে আসে, এখানেও আছে। এখানে কিছু ক্লাসিক পাখি আছে, ক্লাসিক আছে। ভাই ক্লাসিক গুলো কেমন পড়বে জোড়া?
গ্যালাক্সি জোড়া 800 টাকা পড়বে ভাই।
800 টাকা পড়বে। আচ্ছা, এখানে যা আছে প্রায় রেট এরকমই, 800 টাকা, 700-800 টাকা।
রেট এটাই।
আর ভাইয়ের কাছে কিছু ঘুঘু আছে, ভাই ঘুঘুর প্রাইস গুলো কেমন পড়বে?
গুগল বাচ্চারা পড়বে ভাই 600 টাকা, আর এটা পড়বে 1200 টাকা।
বাচ্চারা 600 টাকা পড়বে, এটা পড়বে 1200 টাকা। এটা মানে রানিং হয়ে গেছে আর কি, রানিং হয়ে গেছে।
হ্যাঁ রানিং,
ভাই ওই পাশে আরো ঘুঘু আছে, এগুলো কি সেম দামি?
হ্যাঁ সেম দাম।
আর ভাই ছোট পাখিগুলো কেমন পড়বে?
এটা ক্যানারিয়া পিন্স, এটা পড়বে আপনার 1000 টাকা জোড়া।
1000 টাকা জোড়া।
জোড়া।
এটা মেল ফিমেল চেনা যায় তো? এই পাখিগুলো চেনা যায় না?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
অসাধারণ পাখি, ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করলে নিতে পারবেন। ভাইয়ের নাম্বারটা বলে দিন।
01787389939।
01787389939। ভাই কোন কোন হাটে যান?
আমার মিরপুরে আসলে পাবেন, লালমাটিতে গেলে পাবেন, সব হাটই করি ভাইয়া।
আচ্ছা, মোটামুটি সবারই করেন।
হ্যাঁ।
আচ্ছা ভাই, আপনাকে ধন্যবাদ। এখানে দুই জোড়া চমৎকার কবুতর আছে, দেখি কত টাকা করে দাম চাই। আর কবুতরগুলো কি বিক্রি নাকি? বিক্রি, দুই জোড়াই বিক্রি। এটা কি বাচ্চা নাকি না বড়? বড়। কত টাকা দাম এটা? 1000। জোড়াটা 1000 টাকা। আর এই পাশেরটা 1500 টাকা। এটা কি একদম নাকি? একদম দামাদামি হবে না?
আচ্ছা অসাধারণ। এটা কি ঘুঘুর বাচ্চা? ও ঘুঘুর বাচ্চা তো। এটা কোন পেয়ারের বাচ্চা ভাই? ও আচ্ছা আচ্ছা, শুধু বাচ্চাই। বাচ্চাগুলো কেমন দাম ভাই? মাশাআল্লাহ, এখানে চমৎকার কিছু পাখি আছে, টিয়া পাখি, আরো অন্য অন্য পাখিও আছে। এখানে শালিক পাখি, টিয়া পাখি, এখানে আছে ঘুঘু, এখানে আছে বার্জিগার পাখি। আর দেখি ভাইয়ের সাথে কথা বলে কত টাকা করে দাম চায়। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ। ভাই তো অনেক পাখি নিয়ে আসছেন, আমার দর্শকদের একটু দামটা বলে দিয়েন।
হ্যাঁ ভাই, দেখেন দেখেন কোনটা
আচ্ছা এখানে চমৎকার টিয়া পাখি দেখছি ভাই, এটা কি বাচ্চা নাকি?
ভাই। বাচ্চা বলতে তাও 5 মাস বয়স চলে ভাই।
5 মাস বয়স চলে। টেম নাকি ভাই, না টেম ছাড়া?
না ভাই, হাফ টেন।
হাফ টেম। ভাই পেয়ারটা কত পড়বে?
পেয়ারটা ভাই 3500।
3500।
জি ভাই।
এটা কি একদম নাকি ভাই?
না, কিছু আলোচনা সাপেক্ষে কম আছে ভাই।
কম আছে না? এখানে শালিকটা ভাই কত টাকা যাচ্ছেন?
শালিকটা ভাই 1000 টাকা।
1000 টাকা।
জি ভাই, একটা 1000 ছেড়ে পালতে পারবো ভাই, বাচ্চা থেকে পালো শিকারি করে।
একটা 1000। আচ্ছা শিকারি করা। আচ্ছা এখানে ভাই ঘুঘুগুলোর দাম কেমন পড়ে?
ঘুঘু ভাই, ঘুঘু জোড়া পড়বো ভাই 800 টাকা।
800 টাকা করে জোড়া। আচ্ছা এখানে আছে বার্জিগার, বার্জিগার গুলো
এটা বাজিকার বাচ্চা ভাই 400 টাকা জোড়া।
বাচ্চাগুলো 400 টাকা জোড়া।
জি,
আচ্ছা এটা কি একদম নাকি ভাই?
এগুলো একদম ভাই,
একদম। এখানেও ঘুঘু আছে, এগুলো সেম দামি।
এগুলো সেম দাম ভাই।
আচ্ছা ডায়মন্ড হাব গুলো ভাই
ডায়মন্ড ভাই 1200 টাকা জোড়া।
1200 টাকা জোড়া। আর এখানে রানিং পেয়ার গুলো ভাই কেমন পড়বে?
রানিং পেয়ার ভাই 600 টাকা জোড়া।
রানিং পেয়ার গুলো 600 টাকা জোড়া। মাশাআল্লাহ, পাখিগুলো যদি আপনাদের দরকার হয় অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আর বাংলাদেশের সব জায়গায় হোম ডেলিভারি নিতে পারবেন। আর এখানে আরেকটি আছে হীরামন টিয়া। ভাই হীরামন টিয়াটা কত পড়বে?
এটা ভাই 2500 টাকা ভাই।
2500 টাকা।
এটা শীষ দেয় এমনি মিঠু ডাকে ভাই।
সিজ দেওয়া মিঠু ডাকে, অনেক কথা বলে ভাই। আর ভাই নাম্বারটা বলে দিন।
0926 70 68 77।
0926 70 68 77, Mirpur 13 নম্বর।
Location Mirpur 13 number.
ওকে।